সর্বোচ্চ দশ পিস করে নিতে হবে প্রতি মডেল।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, ওজির পরবর্তী তার কোনো এইটা ফাইভ ডির পরে
এটার পরে তারপরে আছে আমাদের কাছে সাদা গ্লাস, যেটারে বলি আমরা থ্রি
থ্রি এম এম। সস্তায় রিজনেবল প্রাইসে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দোকানে, যেখান থেকে স্ক্রিন প্রোটেক্টর অনেক কম দামে কিনতে পারবেন। স্ক্রিন প্রোটেক্টর এগারো টাকা থেকে শুরু হয়েছে থ্রি এম এম গ্লাস, এরপর three D five D eight D, এছাড়াও বিভিন্ন ধরনের ওজি গ্লাস রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেড গ্লাস রয়েছে, পাশাপাশি ইউভি গ্লাস রয়েছে এবং ব্যাক কভারের কালেকশনের মধ্যে তাদের কাছে ব্যাপক ব্যাক কভারের কালেকশন রয়েছে, বিভিন্ন ব্যাক কভার পাবেন। তবে শুরুটা হয়েছে এক্স্যাক্টলি আঠাশ টাকা থেকে, বিভিন্ন দামের পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের তাদের কাছে ক্যামেরা প্রোটেক্টর, ক্লিনারের কালেকশন রয়েছে। বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
ম্যাক্স গ্লাসটা আছে, এটার রেট হবে পঁয়ত্রিশ টাকা। খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি, এটা নিলে বুঝতে পারবেন।
হুম,
তারপরে আছে আমাদের কাছে আপনার ফাইভ ডি গ্লাস, আপনার ফাইভ ডির মধ্যে একই কোয়ালিটি হয়, এটা সারা বাংলাদেশ।
এটা হ্যাঁ ভাই, ফাইভ ডির মধ্যে তো সব একই কোয়ালিটির হয়, ওই তেরো ডি বিশ ডি এগুলো লেখা থাকে মনে হয় আর কি।
জি জি একুশ ডি বিশ ডি এটা লেখা থাকে, ফাইভ ডি লেখা থাকে, কোনোটাতে তেরো ডি লেখা থাকে।
বুঝতে পেরেছি,
আমাদের কাছে তেরো ডি লেখাটা আছে, খুবই ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি। হুম,
এটা রেট ধরবো মাত্র আঠারো টাকা, পঁচিশ পিস।
আঠারো টাকা, এটা পঁচিশ পিস করে থাকে। আচ্ছা, আপনারা তো ভেঙে ভেঙে দিবেন তাই না, কেউ যদি চায়?
হ্যাঁ, আমরা বাইঙ্গা বাইঙ্গা দিতে পারবো, সর্বোচ্চ দশ পিস করে নিতে হবে প্রতি মডেল।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, ওজির পরবর্তী তার কোনো এইটা ফাইভ ডির পরে
এটার পরে তারপরে আছে আমাদের কাছে সাদা গ্লাস, যেটারে বলি আমরা থ্রি এম এম গ্লাস, জিটেলের গ্লাস, original জিটেলের glass.
থ্রি এম এম, এটা তো জি টেলের মনে হইতেছে কোম্পানিটা, zero point three M M,
এটার মাত্র রেট হচ্ছে চোদ্দো টাকা, অনলি চোদ্দো টাকা, চোদ্দো টাকা,
চোদ্দ টাকা করে, মানে বর্তমান আজকের ডেটে চোদ্দ টাকা। আজকে দশ তারিখ, দশ নভেম্বর দুই হাজার তেইশ চলতেছে, বুঝতে পেরেছি, ওকে।
জি মাত্র চোদ্দো টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে গ্লাসের মধ্যে আর কোনটা কোনটা আছে একটু বলবেন?
গ্লাসের মধ্যে আর আমাদের কাছে কিছু নাই, তিনটা কোয়ালিটি ভালো চলে।
সবচাইতে বেশি চলে আর কি রেইনবোটাও তো আছে,
রেনবোটাও আছে, রেনবোটা এখন আমাদের স্টকে নাই, পরবর্তীতে আমরা আবারও আসলে আমরা দেখাবো।
বুঝতে পেরেছি। মানে সামনে ব্যাক কাভারের ডিজাইন আপনাদের কাছে অনেক আছে, আমি দেখতে পাচ্ছি।
জি, ব্যাক কাভারের ডিজাইন একটা আমাদের কাছে একটা নতুন কাভার আসছে, একেবারে ইউনিক কাভার, যদি দেখেন একদম আপডেট কাভার, কালকেই কাভারটা নামছে, একদম ইউনিক।
ব্যাক কাভারের ডিজাইনগুলো দেখেন একটু। হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা রেট ধরবো আপনাদের মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা করে।
অনেক ভালো কোয়ালিটি কাভার, লেদার না, এটা একটা সফট কাভার, জি প্লাস্টিকের, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটা ফুললি হবে আর কি, সফট আর কি, প্লাস্টিকেরই কিন্তু কোয়ালিটি ভালো আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে কভারের ডিজাইনগুলো সবগুলো একটু দেখেন তো, কোনটা কোনটা আছে রানিং মডেল বেশি চলতেছে মার্কেটে এই মুহূর্তে।
এরপরে আরেকটা কাভার আছে আপনার, এরপরে আরেকটা কাভার আছে খুবই সুন্দর আনকমন ইউনিক কাভার, এটারে বলি আমরা টেস্টিফাইস।
হ্যাঁ, এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে, ওই এখনো রানিং মডেল।
জি, এটা অনেক হিউজ চাহিদা, অনেক চাহিদা আমার।
এটা কত চলতেছে?
এটা আপনাদের ধরবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, পাঁচ পিস দশ পিস যে,
পাঁচ পিস, দশ পিস, দুই পিস, তিন পিস, যে যেভাবে অর্ডার দেয় আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কাভার আছে, এটাও খুব সুন্দর একটি কাভার,
হ্যাঁ, এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম, মানে একটু গোল্ডেন কোয়ালিটি।
এটা একদম আপডেট, আমাদের দোকানে সবসময় নতুন আপডেট কাভার আমরা সবসময় দিয়ে থাকি প্রতি সপ্তাহে।
মানে মানে চায়নাতে যেগুলো নতুন নতুন হয় আপনারা সরাসরি
জি, আমরা প্রতি সপ্তাহে আপডেট নতুন দুইটা তিন দুই থেকে তিনটা কাভারের ডিজাইনের মাল ইম্পোর্ট করে থাকি।
মাল মাল ইম্পোর্ট করে থাকেন, বুঝতে পেরেছি। এটা কত করে ধরবেন?
জি, এটাও আপনাদের ধরবো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে,
অ্যাভেলেবেল সব মডেল স্টক আছে, Samsung, Oppo, Vivo, Realme, iPhone সব কিছু আছে, এভরিথিং, সব রানিং প্রোডাক্ট।
মানে সব কোম্পানির পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা। এরপরে ডিজাইনের মধ্যে পুরান মডেলগুলো বা এইটুকু একটু দেখায় যে লাগে পুরান মডেলগুলো।
তারপরে আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি করছে, এটা আপনাদের ধরবো মাত্র তেতাল্লিশ টাকা, মাত্র তেতাল্লিশ টাকা ধরবো।
হুম হুম তেতাল্লিশ টাকা,
সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
তেতাল্লিশ টাকা গাইস ডিজাইনটা এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে, চাইলে এটা আপনারা দেখতে পারেন।
জি, এটার ভিতরে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে, দশটা কালার আছে।
কালার দশটা করে হয়, বুঝতে পেরেছি। আর কোম্পানির মধ্যে তো সব কোম্পানি দেওয়া যাবে, মিলিয়ে দেওয়া যাবে আর কি,
এটাতে সব কোম্পানি আছে, আগের পুরানো যত মডেল আছে সবকিছু আছে, নতুন মডেল সব আছে, এভরিথিং।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আর কি কোনো আছে কভার, মানে নতুন?
জি, এর কাছে এই যে একটা পলি আছে, সাত ইঞ্চি ফ্রি সাইজ পলি, এটাও আপনার খুব চাহিদা।
হ্যাঁ হুম হুম
এটার মাত্র রেট হচ্ছে ষাট টাকা, অনলি ষাট টাকা।
ষাট টাকা। এই প্যাকেটে কত পিস থাকে?
পঞ্চাশ পিসের প্যাকেট, যে নিবে পঞ্চাশ পিসের প্যাকেট নিতে হবে, না ভেঙে দেওয়া যাবে না।
এটা মানে ভাঙিয়ে দেওয়া কোনোভাবে পসিবল না। ষাট টাকা করে হলে তো অনেক সস্তায় আছে, ভালো সেল করতে পারবো।
অনেক সস্তা, আমরা সবসময় ভালো রেট দেওয়ার চেষ্টা করি।
আর কালারও তো, কালার অনেকগুলো আছে, সবগুলো একটু ভালো ভালো কালার গাইস, কালার সবগুলো ভালো ভালো হবে, জোশ কালার হবে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, এখানে দেখা যাচ্ছে অনেক কালার আছে,
সো চাইলে দেখতে পারেন। ষাট টাকা করে পঞ্চাশ পিস, সত্তর, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকার মতো আসবে এক একটা এই আর কি।
মাত্র ষাট টাকা। জি।
নর্মাল থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা এবং পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে, three M M, five D, eight D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।